রমজান মাসে সেহরী এবং ইফতারে এমন কিছু ৫টি খাবার রয়েছে যেগুলো যদি আপনি খান, আপনি সারাদিন রোজা রাখতে আপনার কষ্ট হবে না।
রমজান মাসে সেহরি এবং ইফতারে এমন কিছু ৫টি খাবার রয়েছে যেগুলো যদি আপনি খান, আপনি সারাদিন রোজা রাখতে আপনার কষ্ট হবে না।
এই কথাটা আজকে এখানে বলার কারণ হলো, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা রমজান মাস যখন আসে তখন তাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, পেটে আলসার হয়ে যায়, আরও যত ধরনের রোগ আছে সকল রোগ তার মধ্যে শুরু হয়ে যায়।
এই কথাটা আজকে এখানে বলার কারণ হলো, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা রমজান মাস যখন আসে তখন তাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, পেটে আলসার হয়ে যায়, আরও যত ধরনের রোগ আছে সকল রোগ তার মধ্যে শুরু হয়ে যায়।
অনেকে বলে যে হুজুর, রমজান মাসে রোজা রাখলে আমার পেঁয়াজু বুট ইত্যাদি খেতে হয়, সেহরিতে খাবার খেলে অনেকক্ষণ আমি উপাস থাকতে পারি না, গ্যাস্ট্রিক আমার সমস্যা দেয় এবং আমার শরীর এমন অবস্থা হয়ে যায় মরণের কাছাকাছি আমি হয়ে যাই।
অনেকে বলে যে হুজুর, রমজান মাসে রোজা রাখলে আমার পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি খেতে হয়, সেহরিতে খাবার খেলে অনেকক্ষণ আমি উপাস থাকতে পারি না, গ্যাস্ট্রিক আমার সমস্যা দেয় এবং আমার শরীর এমন অবস্থা হয়ে যায় মরণের কাছাকাছি আমি হয়ে যাই।
তাদের জন্য আমি কয়েকটি কথা বলবো।
তাদের জন্য আমি কয়েকটি কথা বলবো।
আজকে ৫টি এমন খাবারের কথা বলবো যেগুলো যদি আপনি নিয়মিত খাইতে পারেন তাহলে আপনার কখনো রোজা রাখতে কষ্ট হবে না।
আজকে ৫টি এমন খাবারের কথা বলবো যেগুলো যদি আপনি নিয়মিত খাইতে পারেন তাহলে আপনার কখনো রোজা রাখতে কষ্ট হবে না।
১ নাম্বার হলো যেই ঘরে বানানো জুস পানীয় খাবেন।
১ নাম্বার হলো যেই ঘরে বানানো জুস পানীয় খাবেন।
আমরা তো আজকে বিভিন্ন ট্যাং ইত্যাদি আমরা খেয়ে থাকি, অথচ এগুলা খাওয়ার কারণে এবং রাস্তায় বানানো বরফ দিয়ে শরবত ইত্যাদি খেয়ে থাকি, এগুলা খাওয়ার কারণে আমাদের শরীর এবং আমাদের পেটে সমস্যা হয়ে থাকে, এই জন্য আমাদের রোজা রাখতে কষ্ট হয়।
আমরা তো আজকে বিভিন্ন ট্যাং ইত্যাদি আমরা খেয়ে থাকি, অথচ এগুলা খাওয়ার কারণে এবং রাস্তায় বানানো বরফ দিয়ে শরবত ইত্যাদি খেয়ে থাকি, এগুলা খাওয়ার কারণে আমাদের শরীর এবং আমাদের পেটে সমস্যা হয়ে থাকে, এই জন্য আমাদের রোজা রাখতে কষ্ট হয়।
আর আমি যদি ঘরে বানাই আমের জুস খাই অথবা কলা দিয়ে জুস বানিয়ে খাই, তাহলে আমার কোনো ক্ষেত্রেই কষ্ট হবে না।
আর আমি যদি ঘরে বানাই আমের জুস খাই অথবা কলা দিয়ে জুস বানিয়ে খাই, তাহলে আমার কোনো ক্ষেত্রেই কষ্ট হবে না।
কষ্ট কেন হবে না?
কষ্ট কেন হবে না?
কারণ এই যে আমি তাজা ফল দিয়ে খাইলাম, খাওয়ার কারণে আমি তো নিজেরটা নিজে জানলাম, যখন বানিয়ে খাইলাম তার কারণে আমার কোনো কষ্ট হলো না।
কারণ এই যে আমি তাজা ফল দিয়ে খাইলাম, খাওয়ার কারণে নিজেরটা নিজে জানলাম, যখন বানিয়ে খাইলাম তার কারণে আমার কোনো কষ্ট হলো না।
আর যখন আমি বাজার থেকে কিনে আনবো, এগুলার মাধ্যমে নিশ্চিত মেডিসিন দেওয়া আছে।
আর যখন আমি বাজার থেকে কিনে আনবো, এগুলোর মধ্যে নিশ্চিত মেডিসিন দেওয়া আছে।
প্রিয় ভাইরা আমার, আমি প্রায় সময় বয়ানের মধ্যে বলি যে আপনি জাপান যাবেন, লন্ডন যাবেন, ইটালিতে যাবেন, দেখবেন যে তারা খাবারের মধ্যে কোনোদিন ভেজালের মিশায় না।
প্রিয় ভাইরা আমার, আমি প্রায় সময় বয়ানের মধ্যে বলি যে আপনি জাপান যাবেন, লন্ডন যাবেন, ইটালিতে যাবেন, দেখবেন যে তারা খাবারের মধ্যে কোনোদিন ভেজালের মিশায় না।
কিন্তু আমাদের বাংলাদেশে গিয়ে আপনি দেখবেন যে খাবারের মধ্যে যত ভেজাল আছে সব ভেজাল তারা মিলায়।
কিন্তু আমাদের বাংলাদেশে গিয়ে আপনি দেখবেন যে খাবারের মধ্যে যত ভেজাল আছে সব ভেজাল তারা মিলায়।
তারা ল্যাংটা হয়ে ঘুরে, জাপানের মানুষ ল্যাংটা হয়ে ঘুরবে, কিন্তু তারা কখনো খাবারের মধ্যে ভেজাল জিনিস মিশাইবে না, ভেজাল জিনিসগুলো তারা কখনো মিশাইবে না।
তারা ল্যাংটা হয়ে ঘুরে, জাপানের মানুষ ল্যাংটা হয়ে ঘুরবে, কিন্তু তারা কখনো খাবারের মধ্যে ভেজাল মিশাইবে না, ভেজাল জিনিসগুলো তারা কখনো মিশাইবে না।
কারণ তারা জানে নিজের শরীরের উন্নত থাকলে দুনিয়ায় সব কিছু উন্নত করা যায়।
কারণ তারা জানে নিজের শরীরের উন্নত দুনিয়ায় সব কিছু উন্নত করা যায়।
তারা জানে যে দুনিয়াতে যদি স্বাস্থ্য যদি ঠিক থাকে দুনিয়ায় সব কিছু ঠিক মতো করা যায়।
তারা জানে যে দুনিয়াতে যদি স্বাস্থ্য যদি ঠিক থাকে দুনিয়ায় সব কিছু ঠিক মতো করা যায়।
কিন্তু আমাদের মুসলমানরা এমন অবস্থা হয়ে গেছে, তাদের মধ্যে থাকে কিভাবে লাভ করা যায়।
কিন্তু আমাদের মুসলমানরা এমন অবস্থা হয়ে গেছে, তাদের মধ্যে থাকে কিভাবে লাভ করা যায়।
এজন্য বাইরের কোনো রকম জুস খাবেন না, নিজের ঘরে বানানো জুস খাবেন।
এজন্য বাইরের কোনো রকম জুস খাবেন না, নিজের ঘরে বানানো জুস খাবেন।
২ নম্বরে ইফতারের মধ্যে খেজুর খাবেন।
২ নম্বরে ইফতারের মধ্যে খেজুর খাবেন।
খেজুর খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
খেজুর খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
এই খেজুর যদি খেতে পারেন তাহলে খেজুরের একটা কাজ হলো, যেই খেজুর খাওয়ার পরে আপনি ওই যে ইফতার করার সময় যখন খেজুর খাইলেন, সারাদিন যে আপনি ক্ষুধার্ত ছিলেন এই ক্ষুধাটা খেজুর কাটিয়ে দেয়।
এই খেজুর যদি খেতে পারেন তাহলে খেজুরের একটা কাজ হলো, যেই খেজুর খাওয়ার পরে আপনি ওই যে ইফতার করার সময় যখন খেজুর খাইলেন, সারাদিন যে আপনি ক্ষুধার্ত ছিলেন এই ক্ষুধাটা খেজুর কাটিয়ে দেয়।
এই কাটিয়ে দেওয়ার কারণে আপনার আর বেশি ভাজা পোড়া জিনিস খাইতে হবে না, হালকা খেলেই আপনার পেট ভরে যাবে।
এই কাটিয়ে দেওয়ার কারণে আপনার আর বেশি ভাজা পোড়া জিনিস খাইতে হবে না, হালকা খেলেই আপনার পেট ভরে যাবে।
এজন্য সকলেই খেজুর খাওয়ার চেষ্টা করবেন।
এজন্য সকলেই খেজুর খাওয়ার চেষ্টা করবেন।
৩ নাম্বার হলো ফল ফলাদি।
৩ নাম্বার হলো ফল যেমন রমজানে তরমুজ পাওয়া যায়, এরপরে খেজুর পাওয়া যায়, বরই পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, এই সমস্ত সিজনাল ফল ফলাদিগুলো খাবেন, আম পাওয়া যায়, এগুলা খেলে কি হবে?
যেমন রমজানে তরমুজ পাওয়া যায়, এরপরে খেজুর পাওয়া যায়, বরই পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, এই সমস্ত সিজনাল ফল ফলাদিগুলো খাবেন, আম পাওয়া যায়, এগুলা খেলে কি হবে? তাহলে আপনার ওই যে বাড়তি যে আপনার সারাদিন ক্লান্ত থাকেন, সারাদিন যে আপনি রোজা থাকা অবস্থায় ক্ষুধার্ত থাকেন, এই ক্ষুধাগুলা ফলে আপনার যে ক্ষুধা থাকার কারণে যে শক্তিটা আপনার চলে যায়, এই শক্তিগুলো ফলগুলো যোগান দিবে।
তাহলে আপনার ওই যে বাড়তি যে আপনার সারাদিন ক্লান্ত থাকেন, সারাদিন যে আপনি রোজা থাকা অবস্থায় ক্ষুধার্ত থাকেন, এই ক্ষুধাগুলা ফলে আপনার যে ক্ষুধা থাকার কারণে যে শক্তিটা আপনার চলে যায়, এই শক্তিগুলো ফলগুলো যোগান দিবে।
4 নাম্বার হলো সবজির স্যুপ খাবেন।
4 নাম্বার হলো সবজি স্যুপ খাবেন।
সবজির কিছু বাজারের মধ্যে দোকানপাটে স্যুপ পাওয়া যায়, এগুলা খেলে আপনার কি হবে?
সবজির কিছু বাজারের মধ্যে দোকানপাটে স্যুপ পাওয়া যায়, এগুলা খেলে আপনার কি হবে?
এই যে সারাদিনের ক্লান্তিটা দূর হবে।
এই যে সারাদিনের ক্লান্তিটা দূর হবে।
5 নাম্বার হলো কাঁচা ছোলা খাবেন।
5 নাম্বার হলো কাঁচা ছোলা খাবেন।
কাঁচা ছোলা খাবেন, যে আমরা অনেক সময় সিদ্ধ ছোলা খাই, কাঁচা ছোলার মধ্যে অনেক শক্তি রয়েছে।
কাঁচা ছোলা খাবেন, যে আমরা অনেক সময় সিদ্ধ ছোলা খাই, কাঁচা ছোলার মধ্যে অনেক শক্তি রয়েছে, বিশেষ করে যাদের যৌন শক্তি দুর্বল আছে, আপনি খেতে পারেন, খাওয়ার পরে আপনি
বিশেষ করে যাদের যৌন শক্তি দুর্বল আছে, আপনি খেতে পারেন। খাওয়ার পরে আপনি এই কাঁচা ছোলা খাওয়ার কারণে আপনার যৌন শক্তিরও উপকার হবে।
এই কাঁচা ছোলা খাওয়ার কারণে আপনার যৌন শক্তিরও উপকার হবে।
এবং বিশেষভাবে একটা আমল করার চেষ্টা করবেন, সেটা হলো তারাবির নামাজের পরে কখনো খাবার একদম কম খাবেন।
এবং বিশেষভাবে একটা আমল করার চেষ্টা করবেন, সেটা হলো তারাবির নামাজের পরে কখনো খাবার একদম কম খাবেন।
আমরা অনেক সময় তারাবির ইফতার করি একবার, তারাবির নামাজ পরে আমরা অনেক খাওয়া দাওয়া করে ফেলি।
আমরা অনেক সময় তারাবির ইফতার করি একবার, তারাবির নামাজ পরে আমরা অনেক খাওয়া দাওয়া করে ফেলি, খাওয়া দাওয়া করার পরে সেহরির সময় আমরা আর খাইতে পারি না, ওই যে সকালে গিয়ে আমার খিদা লেগে যায়।
খাওয়া দাওয়া করার পরে সেহরির সময় আমরা আর খেতে পারি না, ওই যে সকালে গিয়ে আমার খিদা লেগে যায়। খিদা লাগলে অনেক ভাই কি করে, রমজানে এই যে রোজাটা ভেঙে ফেলে।
খিদা লাগলে অনেক ভাই কি করে, রমজানে এই যে রোজাটা ভেঙে ফেলে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে খাবারগুলো খাওয়া।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে।